দেখি যেন দোকান পাইছিল সাগর, সাগর ওই পাহাড় দিয়ে কি করছে, সরজমিন বানাইলে এক সাইড মানে আর এক সাইডে ঘুরে বেড়াচ্ছে।
ভাই। হ্যাঁ ভাই,
তখন কি করে, এর ফেনা, এর ফেনা দিয়ে পাহাড়, এর পানির ফেনা,
আমি তো দোকানে নাই ভাই, আমি বেড়া বেড়াইছি তো আপনার হ্যাঁ হ্যাঁ, মোমিন ভাই আছে, হ্যাঁ নাম্বার আছে।
পানির ফেনা দিলে পাহাড় তৈরি হচ্ছে।
বাইবেল বারো রাস্তা বলে একবার করেছে বলে তো আছে রাঙামাটি।
ক্লিয়ার আছে উস্তাদ, বাড়ান। পায়ে গাড়ি আছে কোনটা দেখলেন?
একই।
হ্যাঁ
দেশের লোকের লোক
ক্লিয়ার,
বাংলাদেশের যে লোক, ঠিক আছে, ওর কোনো চিহ্ন নাই।
ক্লিয়ার আছে।
পাহাড় খুব সুন্দর।
এই গাড়ি মনে হয় হুন্ডা নিয়ে চলা খুব মজা।
হলে তো গিয়ারই ভাঙা লাগে না।
হ্যাঁ, এই রোডে সেই সব গাড়ি চালা মজা হবে যে গাড়ির কখনো মনে করেন যে গিয়ার নিজে নিজে অ্যাডজাস্ট করে নিয়ে নিতে পারে।
না না, অ্যাডজাস্ট করলে তো হবে না।
তাছাড়া যেমন বাইকের ভিতর এফআই ইঞ্জিন গুলো নেয় ওই রকম টাইপের কিছু এটা। বেরোন চলে যাবে। ও ওখানে আবার মোড়, ওই মুহূর্তে হুট করে ঢুকে গেলে কিছুই করার নাই। বাড়াইন, আওয়াজ দিয়ে বাড়াইন উস্তাদ।
নতুন ড্রাইভার আসলে এনে গাড়ি বন্ধ করে ফেলাইলে হান্ড্রেড পার্সেন্ট।
এনে হেন ভালো হয়।
হ্যাঁ, খালি মোড়ে আসে, ও মোড়াই করতেছেন কে? আমাকে দিলেন সরা।
ব্রো ফাক ব্রো। ছোট ভাই ভিডিও করে কয়েছে এর ফোনের স্টোর ফোনের স্টোরেজ ভরে গেছে।
ক্লিয়ার আছে উস্তাদ।
আমার রোডের ভিতরে এইটুকু ভালো লাগে, হ্যাঁ, অস্থির লাগে।